আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমি আবারও আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, যারা ইজি বাইকের কাজগুলো শিখতে চাইতেছেন, যারা একেবারেই নতুন এই ইজি বাইকের কাজগুলা আগে পরে করেন নাই, হয়তোবা আপনারা চাইতেছেন এই কাজগুলা শিখবেন। তো বন্ধুরা, দেখতে পারতেছেন বৃষ্টি হইতেছে, বৃষ্টির মধ্যে কিন্তু আসলে অনেকগুলা গাড়ি জমে গেছে। তো বন্ধুরা, আপনারা চাইলে এখানে কিন্তু প্র্যাকটিক্যালি কাজগুলা করে আপনারা কাজ শিখতে পারবেন। তো বন্ধুরা, এখানে আপনাদের যে কোনো গাড়ির ভাঙাচোরা থেকে শুরু করে নিয়ে এখানে ফুল সার্ভিসিং করা হয়। তো বন্ধুরা, ওই যে দেখতেছেন যে ভ্যান, এগুলা ভ্যান থাকলেও কিন্তু এগুলারও যে কোনো কাজ আপনি করতে পারবেন। তো বন্ধুরা, যত নতুনই হন না কেন, জীবনে যদি এই বিষয়ে মানে কোনো আইডিয়া না থাকে তাহলেও কিন্তু কাজগুলা শেখা সম্ভব। হয়তো বা কোনো ভাইয়েরা ভাবতেছেন যে আমি পারবো কি পারবো না। তো বন্ধুরা, আপনার 100% চেষ্টা থাকতে হবে, কাজগুলো আগ্রহ নিয়ে শিখতে হবে, তাহলেই সফল হওয়া সম্ভব। তো বন্ধুরা, কাজ কোনোটাই কঠিন না, সব কাজই সহজ যদি বুঝতে পারেন। আমাদের মূলত যে কোনো কাজের বিষয় আইডিয়া থাকতে হবে, জানা থাকতে হবে। তো বন্ধুরা, আমরা যদি যে কোনো কাজই যাই না শুনে করি তাহলে কিন্তু কাজগুলো আপনাদের সহজ হবে। তো বন্ধুরা, এর জন্য বলি, যারা ইজি বাইকের কাজগুলো শিখতে চান আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আশা করি চাইলে আপনারা কাজগুলা কিন্তু অতি সহজেই প্র্যাকটিক্যালি করে শিখতে পারবেন। কারণ আমার কিন্তু ট্রেডিং সেন্টার না শুধু, আমার এটা কিন্তু একটি রানিং গ্যারেজ। আমার এখানে কিন্তু ইজি বাইকের সকল প্রকার কাজ প্র্যাকটিক্যালি করা হয়। তো বন্ধুরা, দেখতে পারতেছেন একটি চার্জার, এটা কিন্তু ইজি বাইকের সাইড বলে একটা চার্জার বাদাই করতেছি। তো এখানে কিন্তু আমাদের তারটা ডাবল চেম্বারে প্যাচ দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এর জন্য দেওয়া হয়েছে যাতে টেকসই হয়। তো বন্ধুরা, এই যে দেখতেছেন ইজি বাইকের কন্ট্রোলার। তো বন্ধুরা, আপনারা যদি কন্ট্রোলারের কাজ শিখেন তাহলে ভ্যান ইজি বাইকের সবগুলোই আপনি করতে পারবেন। দেখতেছেন ইজি বাইকের মোটর। তো বন্ধুরা, এই রকম আপনাদের যত মোটরই থাকুক, আমরা অবশ্যই সেগুলা বাইঙ্গা বাইঙ্গা আরেকটি মোটর সার্ভিসিং করতে পারি। এখানে কাজ শেখার মতো সকল রকম কিন্তু ব্যবস্থা আছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই প্র্যাকটিক্যালি কাস্টমারের কাজগুলো করেই শিখতে পারবেন, যা আমার এখানে শেখা সম্ভব। আমার এখানে কাজ শেখার জায়গা, আর এখানে কিন্তু আমার সামনে গ্যারেজ। এখানে কিন্তু আমি ইজি বাইকের যাবতীয় কাজ করি। আপনারা যদি একটু সময় নিয়ে কাজগুলো শেখেন তাহলে আপনাদের কাজগুলা কিন্তু 100% ক্লিয়ার করে আমার এখান থেকে যাইতে পারবেন।
কারণ আপনারা হয়তোবা শুধু ট্রেডিং সেন্টারে কাজ শিখলেন। তো বন্ধুরা, এই যেরকম বডি এগুলাও কিন্তু আপনারা কাজ করতে পারবেন। দেখা যায় ট্রেডিং সেন্টারে যে কাজটা শিখবেন সেটা আমাদের ফিজিক্যালি আমরা ওইখানে বুঝলাম, হয়তো বা প্র্যাকটিক্যালি দু একদিন করলাম, তারপরে কিন্তু হয়তো আমরা ভুলেও যাইতে পারি। এর জন্য বলি অবশ্যই আপনারা কাজগুলা প্র্যাকটিক্যালি করার চেষ্টা করবেন। দোকানটা পরে দিবেন, আগে বা কাজটা ভালো করে বুঝবেন। কাজ না বুঝলে কিন্তু দোকান দিলেও লাভ হবে না। তো বন্ধুরা দেখতে পারতেছেন জ্বালাইগুলা কিন্তু কষা দিয়ে নিতেছে। এটা কিন্তু আমার আবার সেম কালার আগের মতোই করব। তো বন্ধুরা আপনারা দেখতেই পারলেন আমি যে ভিডিওগুলো দেখাইলাম, এরকম কাজ যদি করতে পারেন তাহলে একটি দোকান পরিপূর্ণভাবে আপনাদের চালানো কিন্তু সম্ভব। এর জন্য বলি কাজ শিখলে শুধু একটা শিখলে হবে না, A to Z কাজের আইডিয়া থাকতে হবে, তাহলেই সফল হওয়া সম্ভব। তো বন্ধুরা আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে দেখা হবে।